আমি ডানা খুলে দিয়েছি মুক্তির, সেকেন্ড ডানাটাও ডানা দিয়েছো, গার্ডার মারলে পুরো বাজে অবস্থা হয়ে যায়। তবে চাপ নেই, আবার ঠিক হয়ে যাবে, কালকের ভেতরে ঠিক হয়ে যাবে। তো এখন আপাতত মুক্তিটাকে আমরা ছেড়ে দেবো। দাও দেখো, এইখানে আমাদের চীনার দুটো বেবি আছে, আমাদের চটিয়ালের বেবিটা আছে, তারপরে আমাদের কালিন্দির মেল বেবিটা আছে গাইস। যেহেতু কালিন্দি, আসো, ওই যে চলে আসছে। তো নমস্কার বন্ধুরা, দিনের শেষ ভ্লগে সকলকে জানাই আরও একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে বিকাল 3টে। তো সব কটাকে গাইস শেষবারের মতন খেতে দেওয়ার সময় হয়ে গেছে। আমি একটু আগে আগে এসেছি, এখন অনেকটাই রোদ আছে। এদিকে দেখো গাইস, সব কটা পায়রা এই রেলিংয়ের উপরে বসে চুলকাচুলকি করছে। এদিকে আমার সামনে কে এসছে? এই দেখো আমাদের বালার বউ কালার এসছে গাইস। বালার বউর কালার গলাটা জাস্ট কেমন স্প্রিং করছে, জাস্ট সেইটা দেখো তোমরা গাইস। বালার বউর কালার শরীরটা এখন অনেকটাই বেটার আছে, অনেকটাই সুস্থ আছে। আর আমি তোমাদের জানিয়ে রাখি, আজকে তো সানি বাড়ি থেকে চলে গেছে, আর সানির খোপটা আমি কি করেছি তোমাদের আমি সেটাও দেখিয়ে দেবো। সানির খোপের ভেতর টোটালি যতগুলো বাচ্চা ছিল একটু অসুস্থ অসুস্থ হালকা, ওদের সব কটাকে আমি শিফট করে দিয়েছি। ওরা ওইখানেই খাবে দাবে, ঘুরে বেড়াবে, ওদের মতন ওরা থাকবে, তাহলে ওদের হেলথটা অটোমেটিক ঠিক হয়ে যাবে। আমি ওইখানেই মেডিসিন ফেডিসিন সব দিয়ে আসবো গাইজ। এদের সাথে যদি মিশে থাকে, একবারে অনেকগুলো পায়রা হয়ে থাকলে এমনি রোগ হবে, এর জন্য আমি টোটালি ওদের আলাদা করে দিয়েছি। আর কাকে কাকে আলাদা করে দিয়েছি সেটাও আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখানে গোটা ঘাস আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ? এই ঘাস কটা আমার সুন্দরীকে দেখে তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ কটা ঘাস আছে, এই ঘাস কটা আমার আগে সুন্দরীকে দিতে হবে। সুন্দরী এই ঘাস কটা দেখে না খুব খুশি হবে। এই মালঞ্চগুলো সুন্দরী খুব খেতে পছন্দ করে। তো চলো আগে আমরা এই ঘাস কটা সুন্দরীকে দিয়ে আসি, দেখি আমাদের সুন্দরী কি করছে। সুন্দরী খাঁচার সামনে এখন অনেকটাই রোদ পড়ে, দেখো খুব সুন্দর রোদ, পুরো অর্ধেক রোদ পড়ে গেছে গাইস। তো এদিকে আমি কাকে কাকে রেখেছি এইবার আমি তোমাদের দেখিয়ে দিই। এই দেখো এইখানে আমাদের চীনার দুটো বেবি আছে, আমাদের চটিয়ালের বেবিটা আছে, তারপরে আমাদের কালিন্দির মেল বেবিটা আছে গাইস। যেহেতু কালিন্দির মেল বেবিটার হালকা হালকা একটু চোখের সমস্যা দেখা দিয়েছে, এর জন্য আমি একে এইখানে রেখে দিয়েছি। এইখানে থাকলে ওদের পক্ষে ভালো হবে। এর ভেতরে আমি জল দিয়েছি, জলটা আমি কোনো সময় নোংরা হতে দেবো না। যখনই দেখবো নোংরা হয়ে গেছে তখনই আবার আমি চেঞ্জ করে দেবো। এখানে ওদের ওই পাত্রটায় আমি খাবার দিই। একবার গাইস খাবার দেওয়া হয়ে গেছে, ওদের আমি দেবো কখন বলো তো? একটু পরে। এদের সবাইকে খাওয়া দাওয়া কমপ্লিট করিয়ে দেবো, তারপরে আমি এদের খেতে দেবো। এদের দেওয়ার টাইমটা এখন থেকে আমি আমার ঠিক থাকবে, কেননা এরা খোপে আসে তো, খোপে থাকলে পুরো টোটালি পারফেক্ট থাকে। তো এখন আপাতত খাবারটা আমি সুন্দরীকে দিয়ে দিয়ে দেখো সুন্দরী পুরো পাগল হয়ে যাচ্ছে, পুরো সুন্দরী। ওই দেখো সুন্দরী কি করে জাস্ট সেইটা দেখো, ওই দেখো খোপের সামনে দাঁড়িয়ে নাক নড়ানো শুরু করে দিয়েছে গাইস। তো সুন্দরী এ নাও, চলে আসো। সুন্দরী একা না, শুধু সুন্দরী বেবিগুলো চলে আসো। ওই দেখো ডাকা লাগেনি কি গাইজ, আমার সব কটা চলে এসছে, সব কটা চলে এসছে। এইখানে আছে টোটাল চারটার, ওই কর্নারে একটা আছে গাইজ। তো ও চলে এসছে। আজকেও আমার খাঁচাটা পরিষ্কার করা হয়নি, যেহেতু আজকে আমি বাড়ি ছিলাম না গাইজ, তোমরা তো ভালো করেই জানো আমি কোথায় গেছিলাম। তো এখন আপাতত সুন্দরী খাচ্ছে খুব সুন্দরভাবে, সুন্দরী খাক। আমরা চলো পায়রাদের কাছ থেকে ঘুরে আসি, দেখি আমাদের সব কটা পায়রা কি করছে। প্লাস আমাদের ঘরের ভেতরে যে বেবিগুলো আছে ছোট ছোট, আমাদের বালার বেবি আছে, তারপরে আমাদের চুচুর নিচে একটা বেবি আছে, চুচু তো এইখান দিয়ে ঘুরে বেড়াচ্ছে, দেখো জোড়া ধরে ঘুরে বেড়াচ্ছে। চুচু গাইজ আবার মিটিং করা স্টার্ট করে দিয়েছে। আমি ভুল বলেছি, ওটা চুচুর জোড়া না, ওইটা হচ্ছে আরেকটা জোড়া। ওইটা কার জোড়া বলবো তোমাদের বলো তো? ওইটা হচ্ছে কাল শিরার জোড়া গাইজ। আমাদের সালমান খান সালমান খানই থেকে গেছে, তুমি সিঙ্গেলই থেকে গেলে, ঠিক আছে? তোমার জোড়া নিয়ে চলে গেল কালশিরা, তুমি তো ডাকাডাকি করলে না এক ইঞ্চিও, হ্যাঁ? তোমার জন্য আর আমি জোড়া আনবো না, ঠিক আছে? ওই তুমি এরকম বসেই থাকবা, ঠিক আছে? সাইডে বাচ্চা সাইড দিয়ে ঘুরে বেড়াবা, তুমি তোমার এরই যোগ্য। তো এখন আপাতত চলো ভেতরে চলো, দেখি ভেতরে সবাই কি করছে, কে কে আছে। ওই দেখো আমাদের মোটা কালিয়া এখন ভেতরে আছে। না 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 না, মোটা কালিয়া নেই, আমাদের কালিন্দি ভেতরে আছে। এখন বর্তমানে আমাদের কালিন্দি আছে গাইজ। দূর থেকে আমি ভাবলাম মোটা কালিয়া আছে। কালিন্দির সাইজটাও কম না কিন্তু, কালিন্দিরও খুব সুন্দর সাইজ। কে তোর ডিম তো বেরিয়ে গেছে পেছন দিয়ে একটা, ওই দেখ অল্প একটু বেরিয়ে গেছে, ওইটুকু ঠিক করে নিয়ে নে। গাইজ আমি এখন চলে যাবো, কালিন্দি ঠিকঠাক করে পারফেক্টভাবে নিয়ে নেবে, কোনো সমস্যা নেই। এই দেখো কে এইটা, বালার মেয়ে গাইজ। বালার এই মেয়েটা এবার কেমন হচ্ছে বলো তো? মাথায় একদমই কম আসছে মুখির মতন, বালার মতনই বেশি আসছে গাইজ। তো দেখা যাক এটা আমি বালার সাথে জোড়া দিতে পারি কি না পারি। তো তোমরা আমাকে অনেকে কোশ্চেন করেছো যে দাদা বালার মেল বাচ্চাটা কই, মেল বাচ্চাটা কই, মেল বাচ্চাটা কই। তো তোমাদের আমি বলে রাখি ভাই, বালার মেল বাচ্চাটা আমি সেল করে দিয়েছি। তো এইখানে আপাতত ফিমেলটা আছে, ফিমেলটা ঠিকঠাক করে পারফেক্টভাবে বড় হোক, তারপরে আমি ভাবছি আমি এটা বালার সাথে জোড়া দেবো, যেহেতু বালার পারফেক্ট জোড়া হয়ে যাবে তাহলে। তো এখন আপাতত তোমাদের আমি দেখিয়ে দিই। এই দেখো গাইজ আমাদের চুচুর বেবি, চুচুর বেবি তো না, এটা কালদমের বেবি। চুচুর বেবির কালারটা কেমন আসছে গাইজ দেখো, একটু ভালো করে দেখো। ওপরের এই অংশগুলো তো সাদাও আসছে না, দেখো আমি তো ভাবলাম না ওপরেরগুলো সাদা আসছে, নিচেগুলো কালো আসছে, কিন্তু ওপরের গুলোও তো সাদা আসছে না। দেখো কালারটা সম্পূর্ণ আলাদা, কেমন যেন বুনো বুনো কালার আসবে গাইস। তো দেখা যাক বাচ্চাটা কেমন হয়, আশা করব ভালো হয় যেন, খুব সুন্দর হয় যেন, এটাই চাইবো। তো আর আমাদের খোপে এখন আপাতত ডিম বাচ্চা নেই, এই যে দেশি জোড়া ছাড়া বাদে, ঠিক আছে। এই দেশির এইখানে যে ঘাস দেওয়া আছে, এই ঘাসগুলো আমি দেখলাম গাইস খুব সুন্দর। এই দেশি তো বেশ অ্যাডজাস্ট করে নিয়েছে, ঘাস পুরো পারফেক্টভাবে পুরো বানিয়ে নিয়েছে, খ্যাড় খুঁড়ো টানা লাগেনি। আমি ভাবছি বাইরে যে কটা ঘাস আছে না, এই খোপে এই খোপে সব খোপে দিয়ে দেবো। আমাদের চটিয়াল আবার এইবার এই খোপে ডিম পাড়ার চিন্তাধারা নিচ্ছে, এই খোপে দেখছি আমি বেশিরভাগ দিনে সময় কাটাই গাইস। এইখানে আমাদের এটা ডিম আছে, কিন্তু এটা তো আমাদের বলা চলবে না, না এটা তো আমাদের না, এটা হচ্ছে বিবেকের, এর জন্যই আমাদের বলিনি গাইস। তো এখন আপাতত খোপের ভিতরে আর কেউ আছে না তো নেই, টোটালি খোপটা ফাঁকা। তো আমরা চলো এখন বেশি লেট না করে সব কটাকে বাইরে নিয়ে গিয়ে খেতে দিয়ে দিই। এখানে আবার আমাদের চুচু ডাকাডাকি শুরু করে দিয়েছে, চুচু আমাকে ডাকতে এসেছে, খেতে দাও খেতে দাও খেতে দাও। চলো চুচু বাইরে চলো, বাইরে যথেষ্ট রোদ আছে। এখন চলো আমরা বেশি লেট না করে এদের সবাইকে খেতে দিয়ে দিই, এদেরও খিদে লেগে গেছে।
আয় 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 আয়। এখনো গাইস সব কটা আসেনি। আমাদের যে নতুন ম্যাড্রাস ফিমেলটাকে তো আমরা কালকে ছেড়ে দিয়েছিলাম। ফিমেলটা গাইস চালের উপরে বসে রয়েছে, আজকেও প্রথম গাইস চালের উপরে গেছে, এর আগে কিন্তু কখনো যায়নি। এর জন্যই ও নামতে একটু ভয় পাচ্ছে, একটু নার্ভাস নার্ভাস আছে গাইস। ও ভাবছে যে নামবো কি নামবো না, নামবো কি নামবো না। ওই যে নাম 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 নাম, চলে এসছে চলে এসছে চলে এসছে চলে এসছে গাইস। তো আজকে আমরা কি করবো বলো তো, আমাদের এই মুখিটাকে আজকে আমরা ছেড়ে দেবো। মুখিটাকেও আটকে রাখবো না, আজকে ওকে আমি টোটালি ছেড়ে দেবো। যেহেতু আটকে রাখলে উঠতে পারে না, আর উঠতে না পারলে অনেক সমস্যা। আর উঠতে পারলে কি হবে, ও নিজে উড়ে বেড়াবে, একটু ঘুরে বেড়াবে, খাবার দাবার উড়ে উড়ে খেয়ে বেড়াবে, জল খেয়ে বেড়াবে, একটু ওই ছাদে গেল, তাহলে ওর হেলথের কন্ডিশনটা আরো অনেকটাই বেটার থাকবে। এরকম বাধা থাকলে অতটাও ভালো থাকে না। তো এখন আপাতত আমি আগে ওকে ছাড়বো, তারপরে সবকটা পায়রাকে ছেড়ে দেবো। ওর তো এমনিও গাইস এক সাইডের পর তো উঠেই গেছে, এক সাইডের গার্ডারটা খুলে গেছে, আর এক সাইডে খুলে দিলে এমনিও সমস্যা নেই গাইস। তো ওকে এখন আমি দেখি ধরি না মালা, এই চুচু। আর গমও তো নেই, গম পুরো শেষ হয়ে গেছে। এখন যে কটা গম আছে এদের এখন হয়ে যাবে গাইস, চাপ নেই। তো দেখি গম কটা দিয়ে দিই আগে। দাঁড়া দাঁড়া মোটা। এইবার আমাদের খুলতে হবে মুখিটার ডানা। আর গাইস যেহেতু এখানে অনেকগুলো বেবি কম আছে, আমাদের কালিন্দির বেবি একটা নেই, তারপরে আমাদের চটিয়ালে বেবি নেই, আমাদের চীনার দুটো বেবি নেই গাইস, এর জন্যই তো এখানে এত ফাঁকা ফাঁকা মনে হচ্ছে। এরকম ফাঁকাই ঠিক আছে, ওদের আমি আলাদা খেতে দিয়ে দেবো, ওইটাই সব থেকে বেটার হবে গাইস। ওরা আলাদা খাক, আলাদা ঘুরে বেড়াক, ওদের জন্যই ভালো হবে। তো এখন আপাতত আমি ডানা খুলে দিয়েছি মুক্তির, সেকেন্ড ডানাটাও ডানা দিয়েছো, গার্ডার মারলে পুরো বাজে অবস্থা হয়ে যায়, তবে চাপ নেই, আবার ঠিক হয়ে যাবে, কালকের ভেতরে ঠিক হয়ে যাবে। তো এখন আপাতত মুখিটাকে আমরা ছেড়ে দেবো। দাও, নড়বা না নড়বা না, 1 2, কাউন্ট করতে দেয় না, তার আগেই নেমে যায়। আজকে আমরা সানিকে ছেড়ে দিয়েছিলাম, সানির জাস্ট রিয়াকশনটা অসাম ছিল। ওকে যখন আমি ওইটা থেকে বক্সটা থেকে আমি বের করছিলাম গাইস, তখন ও বের হওয়ার সাথে সাথে ও জাস্ট ওড়ার চেষ্টা করছিল। আমি ছেড়ে দিলাম, ও জাস্ট উড়লো না, উড়ে জলে পড়লো, জলে পড়ে মনে হলো কতদিন পরে ও জলে পড়লো। আর ওকে তো আমি অনেকদিন আগেই জল থেকে উঠিয়ে দিয়েছি, জল অনেকদিন আগেই দিই না, যখন এটুক এটুক ছিল তখন একটু একটু জল দিয়ে রাখতাম, মাঝে মাঝে একটু ডোবাতো, আবার উঠে থাকতো। তারপর থেকে তো আমি জলই দেওয়া বন্ধ করে দিয়েছিলাম ওকে, শুধু ওই খাবারের ভেতরে একটু জলের দেখা পেতো। তো আজকে ও নতুন জীবন পেয়ে গেছে, ওর সেকেন্ড জীবন, এখনো হয়তো ওর পরিবারের সাথে ডিম বাচ্চা করে ভালোভাবে থাকবে। তো এইবার গাইস সব কটার শুধু সরষে পড়ে আছে, বাট আমি এখনো খেতে দেবো, এখনো এর ভেতরে অনেকটাই খাবার আছে। এই দেখো, দেখেছো কত খাবার আছে, এই দেখো এই দেখো এই দেখো, এখনো প্রচুর খাবার আছে এর ভেতরে, সবাই ভালো করে খাবা। আর এইবার চটিয়াল ডিম পারলে আমি ডিমটা ভাবছি আমি চটিয়ালের নিচেই রেখে দেবো। চটিয়াল দেখা যাক কেমন বাচ্চা মানুষ করে। আগেরবার ম্যাড্রাস অত ভালো খাস মানুষ করেনি, ম্যাড্রাস আগেরবার খাওয়ানো ছেড়ে দিয়েছিল, খাওয়ানো ছেড়ে দেওয়ার ফলে একটা ম্যাড্রাস মারা গেছিল। তারপরে একটাকে আমি হ্যান্ড ফিডিং করাতাম করাতাম, একদিন হঠাৎ মারা গেল, তোমরা তো জানো ভালো করেই। তো এইখানে আপাতত সবাই ভালোভাবে খাচ্ছে আমি দেখতে পাচ্ছি। আর এইখানে বর্তমানে যে পায়রাগুলো আসে গাইস তোমরা দেখতে পাচ্ছ, একটারও কোনো সমস্যা নেই। এইবার যদি সমস্যা হয় সেটা একটা খারাপ ব্যাপার হয়ে যাবে। আমাদের বালার কোপ কালার সমস্যা ছিল, সেটাও আমরা পুরো শুধরে ফেলেছি, পুরো টোটালি আমরা ঠিক করে ফেলেছি গাইস ওই সমস্যাটা। আর ওর একমাত্র ইলাজ হচ্ছে ওষুধ কি হচ্ছে মেরি কুইন। ওর ঠান্ডা লাগলে আমি হালকা পাতলা করে একটু মেরি কুইন খাইয়ে দিই, সমস্যার সমাধান হয়ে যায়। এখন ওকে খাওয়াবো সন্ধ্যা নাগাদ একটু খাওয়াবো গাইস, যাতে আর কোনো সমস্যা না হতে পারে ফিউচারে। তো এখন আপাতত সবাই ভালোভাবে খাক। আর আছে খাবার? আছে তো, খাবার শেষই হচ্ছে না মোটে। নাও এই কটা দেবো, আর এই কটা দেবো, আর যে কটা খাবার আছে এই কটা, এর ভেতরে আর যে কটা খাবার আছে ওই কটা আমি দিয়ে আসবো আমাদের যে কটা ঘরের ভেতরে বেবি আছে ওই সব কটা বেবিকে। আমি গাইস ভাবলাম যে বেবি সব কোনটা কোনটাকে রাখবো, তারপরে ভাবলাম যে সুলতানের বেবিটাকে নেবো না, সুলতানের বেবিটার কোনো সমস্যা নেই যেহেতু, ওকে নিয়ে নিয়ে ফালতু আমাদের কোনো লাভ নেই, ও বরং ঠিক আছে, ও পুরো এদের সাথে মিশে গেছে। তো এখন কি করতে হবে, সুলতানের বেবিটাকে ওড়ানো প্র্যাকটিস করতে হবে। আমরা টোটাল তাহলে এইবার গাইজ আমরা ওড়ানোর জন্য আমরা একটা টিম তৈরি করব। আমরা তো বেসিক্যালি ওড়াই না পায়রা, বাট এইবার ওড়াবো। আর ওড়ানোর জন্য একটা টিম তৈরি করব, তার ভেতর থাকবে এই ফিমেলটা থাকবে, এইটা আমার তো মনে হয় ফিমেল, এখন মেল হলে সেটা পরের কথা। এই ফিমেলটা থাকবে 1 নম্বরে, ঠিক আছে। তারপরে থাকবে হচ্ছে এইটা, 2 নম্বরে থাকবে এইটা, একেও আমরা ওড়াবো, যেহেতু এও খুব সুন্দর উড়বে গাইজ, একে প্র্যাকটিস করালে এ পুরো ফাড় দেগা, ঠিক আছে। তো এ থাকবে 2 নম্বরে। তারপরে 3 নম্বরে কে থাকবে আমি তোমাদের বলে দিই, 3 নম্বরে থাকবে হচ্ছে এই যে এটা থাকবে 3 নম্বরে গাইজ। তারপরে হচ্ছে 4 নম্বরে কে থাকবে আমি তোমাদের জানিয়ে দিই। 4 নম্বরে এইখানে কি 4 নম্বর আছে? ও হ্যাঁ আছে। 4 নম্বরে থাকবে, কই গেল কই গেল আমাদের সুলতানের বেবিটা কই, যেটাকে আমরা ধরলাম? ও ওই যে ওই যে ওইদিকে চলে গেছে। 4 নম্বরে সুলতানের বেবিটা থাকবে। 5 নম্বরে থাকবে গাইজ আমাদের চটিয়ালের বেবিটা। চটিয়ালের বেবিটাকে কিচ্ছু হতে দেওয়া যাবে না, পুরো সুস্থ করিয়ে তুলতে হবে। এইবার গাইজ আমরা বলেছি চটিয়ালের বেবি ওড়াবো তো ওড়াবোই, যেহেতু চটিয়ালের বেবি, চটিয়ালের আগের বার একবার দুটো বেবি হয়ে গেছে, আমরা ওড়াতে পারিনি, আমরা সেল করে দিয়েছি। বাট এইবার একটা বেবি হয়ে গেছে তো সেল করবো না গাইজ, এই বেবিটাকে আমরা ভালো করে ওড়াবো। তো টোটাল আমাদের টিমে থাকবে কটা? 5টা গাইজ। তো ওদের আমি খুব তাড়াতাড়ি তৈরি করব। আর ওদের ওড়ানোর জন্য আমার ব্যবহার করতে হবে কি বলতো, একটা লম্বা বড় বাঁশ, বাঁশের আগায় আমার তোমরাই আইডিয়া দিয়েছো যে কালো একটা কাপড় বানলে পরে ভালো হবে।
হয়ে গেছে। তো আমি নোটিশ করতে পারছি যে 2-3 দিন ধরে এক ভাই আমাকে অনেক কমেন্ট করেছে যে দাদা আমার পায়রা ডিম দিচ্ছে না, ডিম দিচ্ছে না, ডিম দিচ্ছে না। তো ভাই তুমি 1 নম্বর করবে গ্রিড ফ্রিড ভালো করে খাওয়াও, 2 নম্বর খাবার ফাবার ভালো করে খাওয়াও, সব মিক্স খাবার টাবার খাওয়াও, একটু উন্নত মানের খাবার খাওয়াও। 3 নম্বর হচ্ছে তুমি তোমার পায়রা হাট থেকে কেনা না বাড়ি থেকে কেনা, এটা তুমি আগে বেরেন্দে এরকম ভাবে ভাবো। যদি হাট থেকে কেনা হয় তাহলে বলবো তোমাকে পায়রা জোড়ার জোড়া চেঞ্জ করে দাও, তাহলে আশা করি খুব তাড়াতাড়ি ডিম দিতে পারে, ঠিক আছে। আর 5 নম্বর অপেক্ষা করো, ওরা মেশিন না, ওরা ওর জবের ইচ্ছা হবে, যদি পারফেক্ট জোড়া হয়ে থাকে ডিম দেবেই গেছে। তো এখন আপাতত সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর তোকে আজকে আমি ছেড়ে দিলাম, তোর কোনো আমি রিয়াকশন দেখলাম না, কি ব্যাপার? হ্যাঁ কি ব্যাপার? হ্যাঁ মাদি লাগবে, মাদি, ওর নর, ওর নিজে নর তো, ওর নরে হচ্ছে না, আর দেবো না। আমি তো ভুলে গেছিলাম, আমি তো মুডে মুডে দিয়ে দিচ্ছিলাম। সর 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 মোটা কালিয়া, একদম ভুলে গেছিলাম গাইস। এই কটা আমাদের দিতে হবে হচ্ছে আমাদের বেবিগুলোকে। তারপরে আবার কি সমস্যা, আমাদের আবার গম আনা নেই, গম টোটালি ফিনিশ, ঠিক আছে। গমটা আনতে যেতে হবে আমার বাজারে। আমি বলেছিলাম আজকে বগুলা থেকে, বাট বগুলা দিয়ে আমরা বাড়ি আসিনি, আমরা ভেতর দিয়ে বাড়ি চলে এসেছি, কারণ পুলিশ কাকু থাকে, পুলিশ কাকু যদি ধরে ফাইন নিয়ে নেবে 500 টাকা। তো এখন আপাতত সবার কাজ খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন কি তোরা ঘরে ঢুকবি না বাইরে দিয়ে ঘুরে বেড়াবি তাই বল বল। জলটাও দেওয়া আছে, সমস্যা নেই একদমই। তো আমার হাতে কে আসবে? 1 2 3 বলার সাথে সাথে 1 2 3, কেউ আসলো না। কে এটা? বাবা চুচু আমার এইখান দিয়ে ঢুকছে গেছে। তো এখন আপাতত সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমাদের কালিন্দি ডিমে চলে গেছে, আমাদের দেশীয় ডিমে চলে গেছে। একদম নড়বি না, নড়বি না। তোরা আমি ধরলাম কেন জানিস? তোর পা থেকে একটা রিং খুলবো, তোর পায়ে টোটাল দুটো রিং, অত রিং পরতে নেই। এটা হচ্ছে দেশিটা গাইস, দেশিটাকে নিয়ে যে আমি কি বিপদে পড়েছি। স্পেশালি এটা আনলাম মগরার জন্য, এই কালারটা যে পারফেক্ট ভালো বাচ্চা বেরোবে, তা জোড়া হয়ে গেল কালচিরার সাথে, কি একটা সমস্যা গাইস। তো এটা আমি পরাবো কাকে? এটা পরাবো কাকে? আমাদের সুলতানটা কই? ও আমাদের আরেকটা কাজ আছে এখন, অল্প কটা খাবার লাগবে তার জন্য। আর ধরতে হবে আমার কাকে বলো তো? তো আমাদের নাপ্তার জোড়াটা কই? এই হ্যাঁ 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 হ্যাঁ।
এই যে ধরেছি ধরেছি। নাপ্তার জোড়াটার কি সমস্যা হচ্ছে আমাদের সেটা দেখতে হবে, কারণ নাপ্তার জোড়ার তো ডানা আমি তুলে দিয়েছি গাইস অনেকদিন আগে, এখনো ডানা পারফেক্ট ভাবে এখনো গজালো না কেন, ঠিকঠাক করে এখনো উঠতে পারে না। ওহো, এইখানে কটা নতুন ডানা বেরোচ্ছে এই সাইডটায়। আর এই সাইডটার খবর কি, এই সাইডটায় নতুন ডানা গজিয়ে গেছে, এইখানে দুটো, এইটা নতুন, এইটা নতুন, ঠিক আছে। আর এইগুলো নতুন গাইস। বাহ, এই সাইডটা পারফেক্ট ভাবে গজিয়ে গেছে, বাট এক সাইডটা এখনো বাকি আছে, এই জন্যই তো ভালো করে উঠতে পারে না। আর গাইস ও যতদিন না ভালো করে উঠতে পারছে আমার পক্ষেই ভালো, কারণ ওর ফ্লাইং আছে না হলেও 5.5-6 ঘন্টা। আমি যদি পারফেক্ট ভাবে ওকে নামাতে না পারি না, ও কেটে যাবে গাইস, ও প্লাস নাপ্তা দুটোই, ঠিক আছে। এর জন্য আমি ওড়াতে চাই না। তো এখন আপাতত সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা যাবো বেবিগুলোর কাছে, বেবিগুলোকে খাবারটা দিতে। তোমাদের আর না, সরো সরো সরো, ওরা যেতে দাও। এই দেখো গাইস কতটা খাবার হয়েছে, ওইটার ভেতরে এতটা মতন খাবার ছিল, তো এখন সবকটা চলে এসছে আমার কাছে অ্যাটাক মারতে। ওই দেখো আমাদের বালা চলে এসছে, আমাদের চুচু চলে এসছে, সর সর, এদের থেকে বাঁচিয়ে নিয়ে যেতে হবে। এই কটাই খাবার আছে, তো আমি দিয়ে দিই বেবিগুলোকে। ওই দেখো বেবিগুলো খাওয়ার জন্য পাগল হচ্ছে। এর ভেতরে না হলেও 4টে বেবি আছে গাইস, তো ওদের ওয়েট করানোটা ঠিক হবে না। আর এদিকে সুন্দরী বেবিগুলো কি করছে জাস্ট তোমরা সেইটা দেখো গাইস। এত ঘাস দেওয়া হয়েছে ওদের, পুরো ঘাসের উপরে পুরো শুয়ে পড়ে পুরো খাওয়া খাই চলছে। বা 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 বা, খুব সুন্দর খুব সুন্দর, কি হচ্ছে এইসব সুন্দরী বেবি। হ্যাঁ, তো এইবার আমি খাবারটা দিয়ে দিই এদের গাইস। নে চলায়, মানে খেয়ে নে তোরা সবাই, খেয়ে নে খেয়ে নে, দিয়ে দিয়েছি খাবার। এখন দেখো এরা খুব সুন্দরভাবে খাবে, পুরো পারফেক্ট ভাবে খাবে। ওই দেখো খাওয়া স্টার্টও করে দিয়েছে গাইস। ওই যে আমাদের চটিয়ালা বেবিটা স্টার্ট করে দিয়েছে। এইবার খবর পেয়েছে আমাদের, এই দেখো কালিন্দির বেবিটা খবর পেয়েছে। এই বেবিটা একটু দুর্বল আছে, এই বেবিটার আমার ট্রিটমেন্ট করতে হবে ভালো করে। এখন গাইজ আমাদের কি করতে হবে বলো তো, এখন আমাদের করতে হবে হচ্ছে দরজাটা বন্ধ। দাঁড়াও বন্ধ করে দিই, পারফেক্টভাবে বন্ধ করে দিয়েছি। আমাদের গুগু পেয়ারটা কি করছে এবার আমি তোমাদের দেখিয়ে দিই। ওই দেখো দুজনেই বসে আছে, একজন বসে আছে ওই দেখো খাঁচার উপরে, আর একজন বসে আছে, বসে তো নেই, বাইরে দিয়ে ঘুরে বেড়াচ্ছে, দৌড়াদৌড়ি করে বেড়াচ্ছে। আর এখানে খাবারের অবস্থাটা কি আমি জানিয়ে দিই, খাবার এখানে শুধুমাত্র সরষে পড়ে আছে, বাদবাকি টোটালি সব খাবার ওরা ফিনিশ করে দিয়েছে। এইখানে গাইজ আমাদের কালিন্দির ফিমেল বেবিটা আছে, আর কালিন্দির ফিমেল বেবিটাকে আমি খাইয়ে দাইয়ে রেখেছি, মেডিসিন খাওয়ানো কমপ্লিট হয়ে গেছে, বাট ও এখনও অতটাও ভালো সুস্থ হয়নি। ওকে আমার এখন আবার খাওয়াতে হবে, খাইয়ে মেডিসিন ফেডিসিন খাইয়ে তারপরে আমার ঘরে আটকে রাখতে হবে গাইস। তো এখন আপাতত সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, সবাই দেখো এখন চুলকাচুলকি করতে বিজি হয়ে গেছে।
ওই দেখো বালা, তুই কিন্তু আর মিটিং করিস না এখন, তোকে এখন রেস্টে যেতে হবে, অনেকদিন রেস্টে যেতে হবে। গাইজ আমি মুখিটা সেল করব, যদি কেউ নিতে চাও, কেউ ইন্টারেস্টেড থাকো, অবশ্যই আমার সাথে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। মুখিটা মেল মুখী, কারণ হচ্ছে মুখিটার আমি জোড়া পাচ্ছি না, আর জোড়া পাচ্ছি না বলতে আমি মুখিটা রাখবো না, কারণ আমি গাইজ সিরাজি কিনবো। আমি মুখিটা সত্যি কথা বলতে খুব লস করেছি আমি মুখিটা কিনে, আমার মুখী কেনার একদমই দরকার ছিল না, আরও আবার বরং সিঙ্গেল মুখী গাইজ। তো এখন আপাতত আমার ইচ্ছা হচ্ছে আমি মুখিটাকে সেল করবো। ওই দেখো মুখিটার ডাক আছে, খুব সুন্দর ডাক আছে, বাট ভয়টা আছে তো সবাই মারছে ওকে না, এর জন্য ডাকতে পারছে না। এইখানে দেখো আমাদের চুচু ডাকছে কার পেছনে, আমাদের বালার বউ কালার পেছনে। আর এখানে মগরা শুধু দেখে, সবার ডাক দেখে, সবার জোড়া দেখে, সবাই রোম্যান্স করে সেটা দেখে। ও অভাগা, খুব অভাগা গাইজ। তো এখন চলো একটু চিকুর সাথে খেলা করে আসি। চিকুকে তো বের করা হয় না অনেক সময় গেছে, চলো চিকু কি করছে দেখে আসি। চিকুর খাঁচার থেকে আওয়াজ শোনা যাচ্ছে, চু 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 আওয়াজ হয়েই যাচ্ছে, হয়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে। চিকু বলছে আমাকে বের করো, আমাকে বের করো। চিকু চিকু, ওই দেখো গাইস চিকুর আওয়াজ শোনা গেছে। আসো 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 আসো, বাইরে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো। দেখো গাইস চিকুকে আমি কিভাবে ছাড়বো এখন। শু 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 শু, ওই দেখো করে কি সেটা দেখো, ও উড়বে কোন দিকে ও নিজেই বোঝে না। চিকু এই যে আসো আসো আসো, চিকু আসো, চিকু আয় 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 চিকু আয় চিকু আয় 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 চিকু চিকু। ওই দেখো কি করে কি দেখো, রাউন্ড মারছে গাইস। আর আমার মনে হয় ও আমার কাছে আসবে না, ও আমার মনে হচ্ছে নিচে যাবে। চিকু চিকু আসো আসো আসো, এই যে এই যে চিকু চিকু। আমার কাছে যদি খাবারের ওই জিনিসটা থাকতো ও এক চান্সে চলে আসতো গাইস, কিন্তু এখনো নাটক করছে। দিন দিন সবাই নাটক শিখে গেছে, চুচুও এরকম হয়ে গেছিল এক সময়, ঠিক আছে। ঠিকঠাক মতন আমি পারফেক্টভাবে সময় দিতে পারতাম না, যেমন আজকে আমি চিকুকে সারাদিনের মতন সময় দিতে পারিনি, সকালে শুধু খাইয়ে থুয়ে গেছিলাম, তারপরে সানিকে ছাড়তে চলে গেছি, এর জন্যই এত সমস্যা গাইজ। এখন একে মাঠে নিয়ে গেলে পুরো পারফেক্টভাবে ট্রেনিং হয়ে যাবে। তখন আপাতত দেখি চিকুকে আমি আরেকবার ডাক দেওয়ার চেষ্টা করি খাবার দেখিয়ে। আসো, ওই যে চলে আসছে, হাতে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, খাবার একটু খাবার। চিকুর পেটটা ভরা আছে গাইস, আমার এটা নিয়ে কোনো সন্দেহ নেই। চিকুকে আমি খাইয়ে গেছি, আর চিকুকে আমি দুপুরবেলাও খাইয়েছি, ঠিক আছে। চিকু হ্যাঁ দেখো কিভাবে খাচ্ছে সেটা দেখো, ওই দেখো চিকুর থেকে বড়গুলো বেশি মজা পেয়ে যাচ্ছে গাইস। তো এখন আমার চিকুকে একদম খাওয়ানো যাবে না, চিকুকে খাওয়ালেই বড়গুলো সব কটা চলে আসবে। দেখো সব কটা এমনি চলে এসছে, তো সমস্যা নেই, চিকুকে আমি পরে খাইয়ে দেবো। এই এরা আছে না, এরা এখন আমাকে খাওয়াতে দেবে না। তো গাইজ এইবার ভ্লগটা আমার শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুর সাথেও শেয়ার করো। তো টাটা, বাই বাই, আবার দেখা হবে কালকে নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।